ছেলেরা, বাপ, তোমরা নিজেকে নিয়ে ভাবো, নিজেকে নিয়ে ভাবো, নিজের সুন্দর করো, নিজের জীবন গঠন করো, নিজেকে ভালো বানাও ভাইয়া। দুশ্চরিত্রের খপ্পরে পড়ো না, অসভ্য বন্ধুর খপ্পরে পড়ো না। আমি প্রতিদিন বলি, বলেই যাব ইনশাআল্লাহ, যে নামাজ পড়ে না সে বন্ধু না, যে উলঙ্গ ছবি দেখে সে বন্ধু না, যে নর্তকীর নাচ গান, মোবাইলে সিনেমা, নাটক, অশ্লীল ছবি দেখে, এটা কোনো বন্ধু না, এটা ইবলিস, এটা শয়তান ছাড়া আর কিচ্ছু না। এটা শয়তান, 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 ইবলিস। এটা সেজদা যার কপালে নাই, এটা ইবলিস না। কথা বলে না কেন? ইবলিস কেন ইবলিস? ভাত কম খাইছে দেখা। কথা বলে না। ইবলিস কেন ইবলিস? এতে ঘুম গেছে দেখা নাকি? কেন সেজদা করে না? সেজদা না করলে কি হয়? ইবলিস হয়, ইবলিস হয়, শয়তান হয়, শয়তান, মানুষ হয় না। মজার কথা মনে হয়েছে না? এখনই মনে হয়েছে, দারুণ জিনিস। হ্যাঁ মিয়া, আপনারা সবাই জানেন ইবলিসের সমস্যা কি ছিল? শুধুই সেজদা, সেজদা। হ্যাঁ, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করছে, মা মানা আকা আন লা তাসজুদ, কি হলো ইবলিস, সেজদা করলা না কেন, কি হলো তোমার? ইবলিস বলছে, আমার অহংকার, হ্যাঁ আমি বেড়া, আমার আগুন দিয়া বানাইছেন, আগুন উপরের দিকে উঠে, মাটি নিচের দিকে যায়, মাটিকে আমি সেজদা করব কেন? মাটি না আমাকে সেজদা করবে। আল্লাহ বলেন, আচ্ছা আচ্ছা, কথা যে বলতে আসো কার সামনে কোনো আইডিয়া নাই না? দিয়ে আঙ্গাল কাঙ্গালের লগে কথা করে না, ফাজিল কোথাকার, কথা কও কার লগে, খবর আছে তোমার? ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা। আল্লাহ বলে, বেঈমান, তুমি জানো না আমি মনিবের সামনে, আমি রবের সামনে অহংকার করা যায় না। ফাখরুজ, যা বেটা বের হবে, ফাইন্নাকা রাজিম, আজ থেকে তুমি অভিশপ্ত, ঘৃণিত, চূড়ান্তভাবে অপদস্থ। এই এক সেজদা ছুটে গেছে, আর কোনোদিন ইজ্জত ফিরে পায় নাই। বলেন বা, আপনার ছেলের কতগুলো সেজদা ছুটে গেছে, কিভাবে ইজ্জত পাবে? আপনার মেয়ের কতগুলো সেজদা ছুটে গেছে, আপনার স্ত্রীর কতগুলো সেজদা ছুটে গেছে? বলে এক সেজদা ছুটে গেলে যদি রব্বুল আলামিন রাগ করে এতটা বেশি, আমাদের উপরে কি পরিমাণ রাগ করছে?
যদি বলেন তো এরপরে তাহলে এত রাগ করার পরও ফিরে না গা, ইবলিসেরও তো অনফিরে না। কথা বলেন না কেন? ইবলিসেরও তো হায়াত দিয়ে থুইছে, অনকার ইবলিস করতেও বেশি। ইবলিস আছে বহুত দিন ধরে বাচ্চা আছে না, কথা বলেন না কেন? তাইলে দুনিয়া আল্লাহ চালাবে, আমি এটাই বারবার বলতেছি। দুনিয়া চলবে মিয়া, বাতমাস চলবে, বিদেশে যাইতেন পারবেন, বিয়েও করতেন পারবেন, রাত হইলে ঘুম যেতেন পারবেন, বন বিস্কুট খাইতে পারবেন, বিড়ি সিগারেট খাইতে পারবেন, দুনিয়া ভোগ করতে পারবেন, কিন্তু আখেরাত মিলবে না। আখেরাতের জন্য সেজদা লাগবে, নামাজ লাগবে, আল্লাহর হুকুম মানা লাগবে, গোলামি করতে হবে, বন্দিগি করতে হবে। চায়ের দোকানে আড্ডা দিবা ভাইয়া, মোবাইলের মধ্যে জীবন নষ্ট করবা, অসৎ বন্ধুর কাছে জীবন পাল্লা দিয়ে নষ্ট হয়ে যাবা, কিছুই হবে না। অতএব আপনাদের কাছে আমরা এটাই বললাম, ফালা তাজলিমু, আমি এ কয়দিন টানা বলছি, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম। আল্লাহ বলেন এই সময় আমার, এই রাত আমার, এই দিন আমার, এই সূর্য আমার, এই চন্দ্র আমার, এই আলো আমার, এই অন্ধকার আমার, এই আসমান আমার, এই জমিন আমার। আমার বান্দা, মিনিট মিনিট আমি বদলাই, সেকেন্ড সেকেন্ড আমি বদলাই, ঘন্টা ঘন্টা আমি বদলাই, সপ্তাহ আমি বদলাই, মাস আমি বদলাই, বছর আমি বদলাই। আমি একবার রাত আনি, আবার দিন আনি, আবার রাত আনি, আবার দিন আনি। অহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। আল্লাহ বলেন এটা আমি করি বান্দা, অতএব এই সময় আমার নষ্ট কইরো না, বরবাদ কইরো না, আর ফেরত পাবা না, আর না, আর ফেরত পাবে না। হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাই একজন বিশ্ববিখ্যাত মুফাসসির, তিনি বলছেন প্রতিটা দিন যখন ভোর হয়, প্রতিটা সকাল যখন হয়, প্রতিদিন পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে, আল্লাহর কুদরতে ওই দিনটা পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে, হে দুনিয়াবাসী, জগৎবাসী, আমি একটা দিন কসম আজকের একদিনের জন্যই পৃথিবীতে এসেছি, বিশ্বাস করো আল্লাহর বান্দারা, আমি আর কোনো দিন ফিরে আসবো না, তোমরা আমারে নষ্ট করো না, আমারে বরবাদ করো না। বলেন আজকের এই রবিবার আর কোনোদিন ফিরে আসবে? আগামী রবিবার আইব না? আগামী রবিবার কি 30শে জুলাই? কথা বলে না। আগামী রবিবার কি এই আজকের দিন? আগামী রবিবার কি আগস্টে না? কথা বলেন না। আগামী রবিবার কি আগস্ট মাসে চলে গেছে তো 30শে জুলাই আর কোনোদিন আসবেনি, আজকের এই রাত আর আসবে না। এজন্য প্রতিটা দিন ডেকে বলে দুনিয়াবাসী, আমি আর আসবো না, আমি এই একদিনের মেহমান।
আমাকে নষ্ট করো না, আমারে বরবাদ করো না। কেন নামাজ ছেড়ে দিচ্ছ বাবারা? ছেলেদেরকে বলি, বাপ কেন নামাজ ছেড়ে দিচ্ছ? তুমি অসুস্থ বলে? তুমি প্যারালাইজড, তুমি পঙ্গু, তুমি অচল, তুমি বিকলাঙ্গ, তুমি বোবা, তুমি অন্ধ, তুমি পাগল না মাতাল? কেন আল্লাহকে ছেড়ে দিচ্ছ? কি সমস্যার কারণে সেজদা দিলা না? তোমার কি পাও ভাঙ্গা না হাত ভাঙ্গা? তুমি কি অন্ধ না বোবা না আতুর না লুলা? তোমার সমস্যা কি? কেন তুমি নামাজ পড়ো না? আল্লাহরে পছন্দ হয় না? না মোবাইলের বেড়ি পছন্দ হয়, মানুষের রাস্তার বেড়ি ভাল লাগে। হায় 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 হায়, গান বাদ্য নাটক সিনেমা জুয়া মদ গাঞ্জা ফেন্সি, এই নোংরামির মধ্যে ডুবে আছে আমার সন্তানরা। আহ, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমাদের প্রত্যেকের আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহররম মাস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নবীজিও পালন করছে। মুহররম মাস পালন করছে কি দিয়া? খিচুড়ি দিয়া। নবী প্রত্যেক বছর সাহাবী করে নিয়া মুহররম মাসের 10 তারিখে খিচুড়ি খাইতেন। এই জন্যই তো আমরা খিচুড়ি খাই, ঠিক না? নবীজি সবসময় খিচুড়ি খাইতেন না তো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার পরে নবীজি দেখলেন মদিনার ইহুদিরা মুসা নবীর অনুসারী, তারা এই আশুরার দিন 10ই মুহররম মানে গতকাল যেটা গেল, তারা রোজা রাখতেছে। নবীজি জিজ্ঞেস করলেন, তোমরা কেন রোজা রাখো? বলতেছে, আমাদের নবী মুসা আলাইহিস সালাম আজ থেকে বহু বছর আগে ওনার জীবিত থাকাকালীন উনি উনার সম্প্রদায় ইমানদার বনি ইসরাইলদেরকে নিয়ে ফেরাউনের বাহিনী থেকে এই 10ই মুহররম নদী পার হইয়া আল্লাহ তাআলা ওনাকে মুক্তি দিছিলেন, আর ফেরাউনের বাহিনীকে আল্লাহ তাআলা পানির মধ্যে ডুবাইয়া সুবাইয়া ধ্বংস করে দিছিলেন। দেখছেন? এটা জানেন না? হ্যাঁ, মুসা আলাইহিস সালাম নদীর পারে আসছে, ওনার বনি ইসরাইল লোক নিয়া আইসা দেখে উত্তাল ঢেউ নদীর মধ্যে, এত বড় নদী পার হবে কিভাবে? আল্লাহ তাআলা বলছে, মুসা তোমার হাতের লাঠিটা দিয়ে পানিতে আঘাত করো। পানিতে আঘাত করছে আর আল্লাহর কুদরতে মুসা আলাইহিস সালামের কওম মোট 12টা দলে বিভক্ত ছিল, 12টা গোত্র, 12 গোত্রের জন্য আলাদা আলাদা 12টা রাস্তা হয়ে গেছে। আচ্ছা, একটা হয়েছে না রাস্তা, এই জন্য হয়েছে না যে এক লক্ষ্যে এত মানুষ যদি ঠেলাঠেলি করে, এই জন্য আরামসে যাতে অল্প সময়ই পার হইয়া লাই তারে, এই জন্য 12টা রাস্তা হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম আরামসে ওই পারে চলে গেছে। ফেরাউন তার বাহিনী নিয়া মুসা আলাইহিস সালাম রে দৌড়াইতে দৌড়াইতে এনে আইসা দেখে রাস্তা হয়ে রয়েছে। মনে রাখবেন, জালেম, আমি অনেক সময় বলি, জালেম যখন জুলুম বেশি করে আক্কল কমে যায়, বুদ্ধি কমে যায় আর কি। জুলুম যখন কেউ বেশি করে, পাপ নাফরমানি, তার বুদ্ধি কমে যায়, বিবেচনা বুদ্ধ কমে যায়। এই তেহে করে কইতেছে চলো আমরা নদীর পার হইয়া যাই, কিন্তু তুই একটাবার চিন্তা করলে না কিরে আমি বরাদ্দ দিলাম না, আমিই তো খোদা, এই রাস্তা তো আমি বানাই নাই, আমার থেকে তো কোনো সইও আনে নাই, এখানে কে করলো এই কন্ট্রাক্টরটা কেডা, বা এটা কারে কি দায়িত্ব নিল কেডা, রাস্তাটা করলো কে? বেকুবের খবরও নাই যে কিরে এটা তো একটা মিনিট চিন্তা করা দরকার ছিল, কিরে ভাই এটা কোত্থেকে আইলো রাস্তা, এটা তো আমার আমলে এত বড় 12টা রাস্তা নদীর উপরে, এটা তো একটা উদ্বোধনী অনুষ্ঠান হবার কথা, কিছুই তো হইল না, এটা আইলো কোত্থেকে? না না, অহংকারে জালেম বলছে চলো আমরাও পার হই। আল্লাহ তাআলা বলে আইবা না, আমি তো আইতেই কই, আইও সামনে আইও দোস্ত, সামনে আসো, একটু সামনে আসছে। আরে আল্লাহ তাআলা ওয়া আগরাকনা আলা ফিরাউনা ওয়া জুনুদাহু ফিল ইয়াম্মে, আল্লাহ কোরআনে বলেন আমি ফেরাউনকে তার গোষ্ঠী শুদ্ধা পানির তলে চুবাইয়া ফেলছি। ভাই আমার বন্ধু শোনো, ছেলেদেরকে বলি, বাবাদেরকে বলি, ইমানদার ইমানদার আল্লাহ তাআলা দেখাই দিছে প্রমাণ। এই মিশরে আমি অনেক দিন বলছি, 10 ভাই মিলে একসাথে ষড়যন্ত্র করে এক ভাই ইমানদার ছোট্ট মোমেন ইউসুফকে পানির নিচে ফেলে দিছে। আল্লাহ তাআলা ওই পানির তল থেকে উঠাইয়া ইউসুফকে আল্লাহ তাআলা মিশরের বাদশা বানায় দিছে। আর 10 ভাই একদিন এই ইউসুফ আলাইহিস সালামের কাছে আইসা কয়টা খাবার দুর্ভিক্ষের সময় ভিক্ষা হিসাবে খাবার চাইছে। ওয়া তাসাদ্দাক আলাইনা, বলছে বাদশাহ আমরা অভাবী, খাদ্য কিনবার টাকা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ নাই, আমরা সামান্য কিছু টাকা আনছি, কিন্তু আমাদের যা দরকার খাবার অতিরিক্তটা আপনি আমাদেরকে ভিক্ষা দেন, ভিক্ষা। আল্লাহ বলে দেখলানি 10 জনকে ফকির বানায় দিছি, আর একজন আমার উপরে ভরসা করেছিল তারে বাদশা বানায় দিছি, বাদশা বানায় দিছি। আল্লাহকে ডেকে কেউ হারে না রে বাপ, আল্লাহর গোলামি করে হারে না। সময় লাগে হয়তো, সততা কোনোদিন মরে না। সততা কি হয় না? মরে না।
সততা মরে না, তাকওয়া মরে না। 40 বছর সময় লাগছে ইউসুফ আলাইহিস সালামকে কূপে ফেলে দেওয়ার পরে 40 বছর পরে উনি সব ফেরত পাইছে। বাদশাও হইছে, নবীও হইছে, আসমানি এলেমও লাভ করছে, মা বাপ ভাই বোন সবাইরও ফেরত পাইছে। হ্যাঁ, আবার এই মিশরে আল্লাহ তাআলা দেখাইছে, দেখো একজন ছিল বাদশার মসনদে, কিন্তু জালেম, নাফরমান, পাপী, অহংকারী, নিজেরে খোদা দাবি করছে। আমি আল্লাহ এই মিশরেই একজন এই ব্যাটারে ফেরাউনকে টাইনা নামাইয়া আমি আল্লাহ তাআলা পানিত চুবাইয়া ধ্বংস করে দিছি। একজন রে পানিতে তুললা মিশরে বাদশা বানাইছি, আরেকজনের মিশরেই বাদশার থেকে নামাইয়া পানিত চুবাইছি। আমি চাইলে যে পারি দোনোটা দেখাইলাম। আল্লাহ বলে আমি দোনোটার নমুনা দেখাইলাম, একই দেশে, মিশরেই, একই দেশে। এজন্য বলতেছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই ইহুদিরা বলল, এই খুশিতে আমাদের নবী মুসা আলাইহিস সালাম এরপর থেকে প্রত্যেক বছর মুহররম মাসের 10 তারিখ রোজা রাখতেন। আমরাও এই জন্য এখনো যুগ যুগ ধরে আমরা রোজা রাখি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসা তো আমার ভাই, সে তো নবী, আমিও নবী, আর নবী তো আল্লাহর হুকুমেই কাজ করে, আমিও তো আল্লাহর হুকুমই মানি, অতএব তোমাদের চাইতে আল্লাহর হুকুম মানা এটা আমার জন্য বেশি উপযোগী। অতএব আমিও আমার সাহাবীদেরকে নিয়ে এই পবিত্র রোজাটা আমিও রাখব। নাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম। পরের বছর থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখা শুরু করছেন। একেবারে মৃত্যু পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আশুরার রোজা রাখছেন। তাহলে এটা সরাসরি নবীজির আমল। মুহররম মাসে নবীজির সরাসরি আমল কি বলেন না? রোজা রাখা। ইন্তেকালের আগের বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআনের আয়াত নাজিল হইছে, হে নবী, ইমানদারদেরকে বলে দেন কেউ যেন কোনোভাবে ইয়াহুদি, খ্রিস্টান, কাফের, মুশরিককে বন্ধু না বানায়। লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, বন্ধু না বানায়। আমি কঠোরভাবে নিষেধ করলাম, আল্লাহ বলছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সাথে সাথে বললেন, খালিফুল ইয়াহুদা ওয়াল মুশরিকিন, তোমরা ইয়াহুদি এবং যারা মুশরিক তাদের বিরোধিতা করো, তাদের সাদৃশ্যতা বর্জন করো। দেখেন সাহাবীদের ঈমান, আহ, তারা সাথে সাথে একসাথে বইছে, চিন্তা শুরু করে দিছে, আমাদের মাথার চুল থেকে পায়ের নখ, আমাদের ঘর পরিবার, আমাদের বাজার ব্যবসা, আমাদের আমল ইবাদত কোনখানে ইহুদিদের লগে কোনো মিল আসেনি। সব খুঁজতে খুঁজতে বিএস সিএস আরএস সব দেখছে, সব টোয়াইয়া বা ফাইয়া দেখছে যে এই একটা জায়গা শুধু মিল আছে, সেটা হলো তারাও একদিন রোজা রাখে ইহুদিরা, আমরাও কি রাখি? একদিন রোজা রাখি। চেহারায় মিল নাই, চুলের মধ্যে মিল নাই, দাড়ির মধ্যে মিল নাই, লেবাসের মধ্যে মিল নাই, খানার পদ্ধতির মধ্যে মিল নাই, আখলাক চলাফেরার মধ্যে কোনো মিল নাই। মিল পাইছে শুধু এই একটা। আজকে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি, সাহাবায়ে কেরামের জিন্দেগি, আমাদের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত মিলান মিলান। নবী সাহাবীদের সাথে মিল কদ্দুর, আর পাশ্চাত্যের ইহুদি খ্রিস্টান কাফের এবং টেলিভিশনের যারা প্রচার করে ওদের ইসলামের দুশ্মনদের সাথে সাদৃশ্য আমাদের কতটুকু? আমাদের যুবককে জিজ্ঞেস করেন, বাবা এই পর্যন্ত কত মডেলে চুল কাটছো, রসুলুল্লাহর মডেলটাও একটাবার চেক করলে না? একবার সাহাবীদের মডেল একবার চেক করো, আউলিয়াদের মডেল একটাবার লাগাও না, একটাবার চুল কাটো, কত প্যান্ট বদলাইলা, একটাবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পড়তেন এটা জিজ্ঞাসা করো। কত ডাইনিং টেবিল চেয়ার বদলাইলা, একটা বার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দস্তরখান আমল করে দেখো। কতবার এই পর্যন্ত বেরস কিনছ? বেরস কি মানুষে একটা ব্যবহার করে? কয়দিন পর পরে তো নতুন ব্রাশ কিনছ, এতগুলো ব্রাশ বদলাইলা, একটা বার মেসওয়াক ব্যবহার করে দেখো। কথা বলেন না কেন? মেসওয়াক ব্যবহার করে দেখো। মুজাদ্দিদ আলফেসানি রাহমাতুল্লাহ আলাই একদিন বলছিলেন যে আমি যদি চাই আমার আল্লাহর ইচ্ছায় আমার পুরা সরহিন্দ সমস্ত কবরবাসীকে আমি আল্লাহর হুকুমে কবর থেকে তুলে দেখাইতে পারি। আল্লাহ আমারে এমন বেলায়েত দান করছেন। মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহ বলছেন, এই যে মুজাদ্দিদিয়া তরিকা যার, তিনি বলছেন কিন্তু আল্লাহর কসম পুরা সরহিন্দ, সরহিন্দ মানে ইন্ডিয়ার একটা জায়গার নাম, ওনার দেশ, ওই পুরা সরহিন্দের কবরবাসীদেরকে কবর থেকে তোলা, তোমরা মনে করবা আমি কত বড় আউলিয়া। কথা বলে এটা শিক্ষার উঠে যাবো কিনা? আরে করছি কি রে, কয় কি এবারটাই তো আপনার বিশাল বড় আল্লাহর। উনি বলেন আমি এইটা কিছুই মনে করি না, তার চাইতে বেশি উত্তম প্রিয় মনে করি মেসওয়াকের উপরে আমল করা।
আল্লাহর কসম তিনি বলছে, আমি সরহিন্দের সমস্ত কবর জীবিত করে দেওয়া আল্লাহর হুকুমে, এটার চাইতে বড় বেলায়েত, বড় বুজুর্গি মনে করি মিসওয়াকের উপরে আজীবন আমল করা। এটা বড় আমল, কারণ এটা আমার রসুলের সাথে সম্পৃক্ত। কার সাথে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পৃক্ত। এই জন্য বাবা আমার, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে, তখন সাহাবীরা বললেন, ইয়া রসুল আল্লাহ, তাইলে আমাদের তো একটা মিল আছে, একটা রোজা। নবীজি বললেন, আচ্ছা এ বছর তো চলে গেছে, আগামী বছর যদি আমি হায়াত পাই, লা ইম বাকিতু ইলা আমিন, আগামী বছর যদি আমি বেঁচে থাকি, লা আসুমান্না তাসিআ, আমি 9 তারিখেও একটা রোজা রাখবো। নবীজি পরের বছর হায়াত পান নাই। পরের বছর কি মহরম মাস গেছে আর এটা কইছে, এক দুই মাসের মাথাত রবিউল আউয়াল মাসে তো ইন্তেকালই করছে, এক বছর আর যায় নাই, বোঝেন নাই কথা। তো পরের বছর সাহাবীরা আজীবন নবীজির আকাঙ্ক্ষা ছিল কয়টা রোজা রাখবে, তো নবীজির এই আকাঙ্ক্ষায় সাহাবায়ে কেরাম ওনারা দুইটা রোজা রাখতেন। আজকে পর্যন্ত উম্মতের এই 1445 হিজরি চলতেছে মুসলমানদের বছর, এই পর্যন্ত মুসলমানের আউলিয়ারা, বুজুর্গরা, নেককাররা, সাহাবারা, তাবিঈরা, উলামারা আলহামদুলিল্লাহ দুইটা রোজা রাখে। আমরাও আলহামদুলিল্লাহ দুইটা রোজা রাখছি, শুক্র শনিবার এই দুই দিন আশুরার রোজা রাখছি। অন্য আর কোনো কিছু, কোনো ডাক ডোল, কোনো গান গজল, কোনো খিচুড়ি বিরিয়ানি, কোনো উৎসব আমোদ, ঘুরে ঘুরে লাফালাফি ফালাফালি এমন কিছুই করি নাই। করেছি তা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন যা। এরপরও যদি আপনি বলেন আমি নবীর দুশ্মন, তো হাসরের ময়দানে আমনের লগে বুঝ পড়া হবে। ঠিক আছে, হাসরের মাঠে কেমনে আমি রসুলের দুশ্মন এটা বুঝাই কই। এখন আপাতত আমরা সবাই মিলে ভাত তরকারি খাইতে থাকি, আগাই মৃত্যু পর্যন্ত হায়াত পার করি, হাসরের ময়দানে বুঝ হবে, হাসরের ময়দানে ফায়সালা হবে। এই জন্য কেউ কাউকে ধাক্কা না দেই, কেউ কারোর সাথে বিষোদ্গার না করি, সবাই সবাইকে টেনে আল্লাহর সাথে জুড়াইয়া দেই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার সাথে জুড়াইয়া দেই। আখেরাতের ফিকির, আজীব নাম ছেলেদের, আখেরাতের ফিকির সংগঠন। হ্যাঁ, যদি সংগঠনের সদস্য সদর বদর হয় তাহলে আখেরাত বরবাদ। এই জন্য মাশাআল্লাহ ভালো নাম আখেরাতের ফিকির। আমরা দিল থেকে দোয়া করি। এখানে আমার প্রিয় ছাত্র মাওলানা ইয়াহিয়া, উপযুক্ত আলেম, আলহামদুলিল্লাহ, আপনারা অনেকে জানেনও না, আল্লাহর দয়ায় সে একজন উপযুক্ত বাস্তবিক অর্থে ফিকিরমন্দ আলেমে দিন, বলেন আলহামদুলিল্লাহ। দেশ নিয়ে, জাতি নিয়ে, উম্মতকে নিয়ে, হাজারো মুসলমানকে নিয়ে ফিকির করে, ফিকির আছে।
গতকালকেও আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত দামাত বারাকাতুহুমের মাদ্রাসায় সুধন্যপুরে ইসলাহি মজলিসে সারা বাংলাদেশ থেকে হাজার হাজার আলেম ওলামা মানুষ আসে। সেখানে আলহামদুলিল্লাহ মাওলানা ইয়াহিয়া আপনাদের ছেলে সেখানে গতকালকে 1 ঘন্টার মতো বয়ান করছেন। হযরত নিজে বলছেন, বয়ান করছেন আল্লাহর দয়া। আমার প্রিয় ভাই এরশাদ এই এলাকার ছেলে, আপনাদের জন্য ফিকির করে। এখানে আরও যারা শামীম সহ ছেলেরা আছেন, আমি প্রত্যেকের জন্য দিল থেকে দোয়া করি। আমি সহজ কথা, আমার দিলের তামান্না, হারুন আপনাদের ইমাম, এ আমার সরাসরি ছাত্র। ছাত্র জীবনে আমি যখন সোনাকান্দা ছিলাম, আমার যে কয়েকজন ছাত্র কাছের ছাত্র ছিল, খুব কাছাকাছি আমার কাছ থেকে বেশি পড়ছে, এর মধ্যে একটা ছেলে সে যখন পাও ভাঙছে, আমি নিজে তার বাড়িতে তারে দেখতে গেছি। তা এ কাদা ফেঁক লোদের মধ্যে রাস্তা খুব খারাপ ছিল, এই হাইটা কষ্ট করে তার বাড়িতে তারে দেখে আসছিলাম। তো এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আলেমে দিনকে কদর করবেন, আপনাদের এলাকার ছেলেদেরকে আপনারা আগলাইয়া রাখেন, এরা আপনাদের সন্তান। এই ছেলেরা যদি নামাজি হয়, এরা যদি আল্লাহকে চেনে বাপ, এরা যদি আখেরাতের ফিকির করে, এরা যদি নামাজি হয়, আল্লাহর কসম আশা করা যায় একদিন এরাই ইমাম মাহাদি আলাইহিস সালামের পক্ষে লড়বে ইনশাআল্লাহ। এরাই দাজ্জালের বিরুদ্ধে লড়বে, এরা ইমানের পাহারাদার হবে, এরা ইসলামের পাহারাদার হবে। আল্লাহ তাআলা এই নওজোয়ান ছেলে, বাবা, চাচা, মুরব্বী, পর্দার আড়ালের মা বোন সবাইকে আল্লাহ মাফ করে দেন, বলেন আমিন। আমার কথা এটাই, নামাজ পড়েন, আল্লাহকে ডাকেন, জিন্দিগি কাজে লাগান, আখেরাতের ফিকির করেন, নিজেদের মধ্যে কোনো রকমের বিবাদ বিসম্বাদ থেকে বাঁচেন, গুনাহ ছেড়ে দেন, নাফরমানি ছেড়ে দেন। ছেলেদেরকে আবারও বলি বাপ, আবারও বলি, আবারও বলি বাবা, নামাজ পড়ো, নামাজ পড়ো আমার ভাই, জিন্দিগি নষ্ট করো না, জীবন নষ্ট করো না। আজকের ছেলেরা মোটর সাইকেল চালায় মাতালের মতো, আহা জীবনের কোনো কদর নাই, নিজের হাতে নিজেকে বরবাদ করে দিচ্ছে, প্রতিদিন অ্যাক্সিডেন্ট করছে, হাত ভাঙতেছে, পাও ভাঙতেছে, মরে যাচ্ছে, কিন্তু পাগলা কুকুরের মতো আপনার মোটর সাইকেল চালায়। আহা কি এটা বলেন, এর মধ্যে কি ফায়দা? নিজেকে নিজে নষ্ট করার মধ্যে ফায়দাটা কি?